আলহামদুলিল্লাহ, সকাল থেকে অনেক রোগী দেখেছি। আলহামদুলিল্লাহ, এলাকায় বিভিন্ন সমস্যা নিয়ে রোগীরা আসছেন, ভালো লাগতেছে, রোগীদের সাথে কথা বলতেছি। তো আমি অনুরোধ করব, যারা এখনো আসেননি আসতে পারেন, আলহামদুলিল্লাহ সেবা নিতে পারেন আমাদের থেকে। ইনশাল্লাহ যে কোনো সমস্যায় যোগাযোগ করবে রোগীরা, বিশেষ করে বাচ্চারা যে কোনো সমস্যায় বা ইনশাল্লাহ যোগাযোগ করবে যতদিন ফ্রি ক্যাম্প চলে। তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
অবস্থান করছি ঈদগাহ মডেল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস কেয়ারে। আজকে এখানে ফ্রি ক্যাম্প চলছে, অর্থাৎ ফ্রি রোগী দেখাচ্ছে। শিশু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রফিক উদ্দিন এখানে ফ্রি রোগী দেখছেন। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল দুইটা পর্যন্ত এখানে ফ্রি রোগী দেখছেন। আমার পাশে, বাম পাশে আর ডান পাশে এখানে অনেক রোগীর অভিভাবক এখানে বসে, কিন্তু সকাল থেকে ফ্রি রোগী দেখছে, অনেকজন দেখছে, আরো রোগী আছে। এইভাবে প্রতিদিন এই ঈদগাহ মডেল হাসপাতাল এন্ড ডায়াবেটিস কেয়ারের রোগী দেখবেন। আমি একজন রোগীর অভিভাবকের সাথে কথা বলছি। আপনি এই আপনি এটা আপনার বাচ্চা?
জি স্যার। জি।
আচ্ছা আচ্ছা, ওনাকে ডাক্তার দেখাতে আসছেন?
জি।
তো দেখিয়েছেন?
জি।
কেমন লাগছে ওনার চিকিৎসা?
ভালো লাগছে আমার।
ভালো লাগছে। এখানে কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না, দিতে হয় নাই, ফ্রি।
আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট?
জি।
সকাল থেকে এ পর্যন্ত স্যারের রোগী দেখছেন বত্রিশটা। রোগীরা দেখানোর পর আমি জিজ্ঞেস করছি রোগীদের কাছ থেকে, তারা খুবই সন্তুষ্ট।
হুম হুম।
স্যারের আচার আচরণ খুব ভালো বলতেছে। আশা করি সামনে আমরা স্যারকে নিয়ে, ডাক্তার রফিকুদ্দিন স্যারকে দিয়ে আমরা ঈদগাঁও উপজেলাবাসী এবং পার্শ্ববর্তী এলাকার প্রত্যেক নবজাতক ও শিশুদেরকে আমরা সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।
ফির হিসাবে আল্লাহ রহমতে ভালো, অনেক ইয়ে করে দেখছে, ভালো করে দেখছে।
সবাই জেনে খুশি হবেন যে আমরা আমাদের ঈদগাহ মডেল হাসপাতালের সেবার মান দিন দিন বৃদ্ধি করার জন্য নতুন নতুন উদ্যোগ নিয়েছি। তার মধ্যে আমরা মাতৃসেবা আরও বাড়ানোর জন্য এখন লাগাতার তিনজন মহিলা ডাক্তার কাজ করেন। পাশাপাশি যেহেতু র্যান্ডমলি এখানে ডেলিভারি এবং যেগুলো নর্মাল ডেলিভারি হয় না সেগুলো সিজার হয়, সে সমস্ত নবজাতক এবং বাইরের যে সমস্ত শিশু রোগী আসে তাদের সেবার কল্পে আমরা আমাদের হাসপাতালের নিজস্ব কনসালটেন্ট শিশু বিশেষজ্ঞ নিয়োগ দিয়েছি। তো সেই শিশু বিশেষজ্ঞ নিয়মিত রোগী দেখছেন এবং আমাদের ডেলিভারির পরে সিজারের পরে বাচ্চাগুলোকে উনি নিয়মিত নবজাতকের উজ্জীবন প্রক্রিয়া যেটা নিওনেটাল রিসাসিটেশন সেটা উনি করছেন। তো আমরা এই উদ্যোগ নিয়েছি, আমরা মাঝে মাঝেই উদ্যোগ নিয়ে থাকি মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য। আমরা মাঝে মাঝে ফ্রি ক্যাম্প করি। এছাড়াও আমাদের ডাক্তার মোহাম্মদ রফিক উদ্দিন ছাড়া অন্যান্য ডাক্তাররা এখানে তাদের চেম্বারে কর্মরত আছেন। আমরা ফ্রি ক্যাম্প না করলেও আমাদের এখানে আমাদের যেটা স্ট্র্যাটেজি, যে টাকা পয়সা নেই বিধায় এখান থেকে রোগী ফিরে যাবে, টাকা নাই বলবে, তারপরেও ভিজিট না দিলে রোগী দেখা হবে না, এরকম ঘটনা আমাদের এখানে নাই। আমরা চেষ্টা করি তাদের বিনা পয়সায় সেবা দেওয়ার জন্য। তো আমাদের যেহেতু শিশু বিশেষজ্ঞ এখানে এসেছেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সপ্তাহ পুরাটাই, অর্থাৎ আগামী বুধবার পর্যন্ত উনি লাগাতার সকাল নয়টা থেকে দুইটা এবং বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত যে সমস্ত শিশু রোগী রোগী আসবেন তাদেরকে দেখবেন ইনশাআল্লাহ। এটাতে মানুষের উপকার হবে। এছাড়াও আমাদের বৃহস্পতিবার ডাক্তার জিন্নাতুন্নেসা মনি উনিও আসেন, উনি এক্সপিরিয়েন্স করা কনসালটেন্ট, উনি সপ্তাহে একদিন আসেন, আর বাদ বাকি ছয় দিন আমাদের নিজস্ব কনসালটেন্ট উনি থাকবেন। অন্যান্য বিষয়ে ডাক্তারও আছে, সেগুলো অন্য এক সময় আমরা আলাপ করতে পারবো, কারণ প্রত্যেকটা পরিসরে আমরা সেবার বৃদ্ধি সেবা বৃদ্ধি করার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।